আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। কিয়ামতের আলামত, কিয়ামতের আলামত হইল শুরু, আল্লাহকে টিঙ্কা মেরে শয়তান গুরু। কিয়ামতের আলামত হইল শুরু, আল্লাহকে টিঙ্কা মেরে শয়তান গুরু, এখন শয়তান গুরু। আর নারী পুরুষ মিলন করে ফেসবুকে দেখায়, শয়তানরা মাতাল হইয়া, শয়তান যায় মাতাল হইয়া মমিনকে কাদায়, হায়রে মমিনকে কাদায়। নারী পুরুষ মিলন করে ফেসবুকে দেখায়, শয়তান যায় মাতাল হইয়া মমিনকে কাদায়, হায়রে মমিনকে কাদায়। ইসলামী দেশ বাংলাদেশ, শয়তান হয় গুরু। ইসলামী দেশ বাংলাদেশ, শয়তান হয় গুরু। আল্লাহকে টিঙ্কা মেরে শয়তান গুরু। কিয়ামতের আলামত হইল শুরু, কিয়ামতের আলামত হইল শুরু। আল্লাহকে টিঙ্কা মেরে শয়তান গুরু, এখন শয়তান গুরু। আর দেহ ব্যবসা বন্ধ করো, নারীদের সংসার, পুরুষেরা ফিরে পাবে নিজেদের অধিকার। আর দেহ ব্যবসা বন্ধ করো, নারীদের সংসার, পুরুষেরা ফিরে পাবে নিজের অধিকার, হায়রে নিজের অধিকার। কবি জয়নাল বলে আমি বোকা, জয়নাল বলে আমি বোকা, যে দেশে নারী হয় গুরু, যে দেশের নারী হয় গুরু। আল্লাহকে টিঙ্কা মেরে শয়তান গুরু, এখন শয়তান গুরু। কিয়ামতের আলামত হইল শুরু, কিয়ামতের আলামত হইল শুরু। আল্লাহকে টিঙ্কা মেরে শয়তান গুরু, এখন শয়তান গুরু, এখন শয়তান গুরু।